আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। তো আজকে পূর্ণিমা শাড়ি থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম সুন্দর সুন্দর কিছু দিল্লি বুটিক্সের কালেকশন। আজকে এই ডিজাইনটার মধ্যে আমরা চারটা কালার আপনাদেরকে দেখাবো। প্রত্যেকটা কালার সুন্দর, আপনারা কনফিউজড হয়ে যাবেন যে আমি কোন কালারটা রেখে কোন কালারটা নিব, বিশেষ করে হচ্ছে প্রাইজের জন্য। এগুলো অরিজিনাল দিল্লি বুটিক্সের ড্রেসের কালেকশন থাকবে এবং প্রত্যেকটা ড্রেস পিওর সফট হ্যান্ডলুমের মধ্যে থাকবে, হ্যান্ডলুম ফেব্রিক্সের মধ্যেই পাবেন। ফেব্রিক্সটা থাকবে লাক্সারি শিফনের মধ্যে, আর কাজগুলো থাকবে সলিড সিকোয়েন্সের কাজ করা। ডিজাইনার আজকে দিল্লি বুটিক্সের কালেকশনটা দেখাবো। তো প্রথমে আমরা বেবি পিঙ্ক কালারটা দেখবো। চারটা ড্রেস দেখাবো, চারোটা কালার কিন্তু আজকে ফুল আনবক্সিং করে আপনাদেরকে দেখিয়ে দিব। যারা ফুল ভিডিওটা দেখবেন তারা আমাদের কালেকশনগুলো বুঝতে পারবেন, কিভাবে অর্ডার করবেন, শোরুম অ্যাড্রেস কোথায়, ফুল ডিটেলস আপনাদেরকে জানিয়ে দিব। তো এইটা চলে আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা। আমরা ফ্রন্টের মধ্যে যে কাজটা পেয়ে যাচ্ছি, প্রথমে দামানের ডিজাইনটা দেখাবো। সম্পূর্ণ এখানে মাল্টি শাইনিং গ্লোসি সিকোয়েন্সের কাজ করা হয়েছে, জরি সুতোর কাজ করা হয়েছে। এটা আমরা 4-5টা লেয়ারে কিন্তু নিচের পাড়ের ডিজাইনটা পাচ্ছি। ফুল বডিতে কিন্তু আমরা এই মিনাকারি সিকোয়েন্সের ডিজাইনগুলো আমরা পেয়ে যাচ্ছি এবং নেকের ডিজাইনটাতে একটু আলাদা ডিজাইন করে কিন্তু ফ্লাওয়ার ডিজাইন করা হয়েছে। ফেব্রিক্সটা টোটালি থাকবে লাক্সারি শিফনের মধ্যে এবং এই পাশ থেকে আমরা স্লিভসের অংশটা এক কালারের মধ্যে পেয়ে যাবো। ফেব্রিক্সটা থাকবে হচ্ছে জর্জেট শিফনের মধ্যে। এখন যেহেতু হচ্ছে সামার সিজন, এটা হচ্ছে প্যাসেজ ওয়ালা যুক্ত ড্রেস পেয়ে যাবো আমরা। এই হচ্ছে কটন সিল্কের সালোয়ার প্লাস ইনার এবং এখানে এক্সট্রা করে প্যাসেজ দেওয়া আছে, যেটা স্লিভসে ইউজ করতে পারবেন, প্লাস হচ্ছে সালোয়ারে ইউজ করতে পারবেন। দুইটা প্যাসেজ আলাদা করে দেওয়া আছে। এখন দেখবো হচ্ছে আমরা দোপাট্টা। টোটালি এটা হচ্ছে আপনাদের জন্য একটা 4 পিসের সেট থাকবে। দোপাট্টাটাও লাক্সারি শিফনের মধ্যে আমরা পেয়ে যাব। একেবারে হচ্ছে নিউ একটা কালেকশন নিয়ে আসছি পূর্ণিমা শাড়িতে। এই ড্রেসটা একেবারে নতুন আসলো আপনাদের জন্য। এটা হচ্ছে বর্ডার লাইন এবং ফুল বডিতে কিন্তু আমরা এই ডিজাইনটা পেয়ে যাচ্ছি এবং সিকোয়েন্সের কালার কম্বিনেশনগুলো কিন্তু চেঞ্জ আছে। এই ড্রেসটা আমরা আপনাদেরকে 2000 টাকা করে দিচ্ছি। এই ধরনের ড্রেস 2800, তারপর হচ্ছে 3000 এমন প্রাইসে কিন্তু সেল হয়। এটা হচ্ছে আকাশি কালারটা থাকবে। জাস্ট ফুল ডিজাইনটা আমি দূর থেকে আপনাদেরকে দেখিয়ে দিব। অর্ডার কনফার্ম করার জন্য ডিসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকবে। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা নেবেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো ঢাকার বাইরে নিতে পারবেন। আর শোরুম ঠিকানা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড চলে আসবেন। এলিফ্যান্ট রোড এসে গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিংটা হচ্ছে নূর ম্যানশন মার্কেট। সেই নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলায় পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়িতে আসলে আমাদের ইন্ডিয়ান শোরুমগুলিতে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটাই হচ্ছে দিল্লি বুটিক্সের কালেকশন। দোপাট্টাটা সিম্পলের মধ্যে অনেক স্ট্যান্ডার্ড ভাবে কাজ করা হয়েছে। এখন আমরা যে ডিজাইনটা দেখবো, যে কালারটা দেখবো, এটা হচ্ছে পেস্টেল মিন। প্রত্যেকটা হচ্ছে ব্রাইট কালারের মধ্যে। এবং এই ধরনের পার্টি ওয়ারগুলো দেখা যায় কি স্থানকাল পাত্রভেদে কিন্তু অনেক বেশি দামে সেল হচ্ছে। আপনারাই কিন্তু বেশি দাম দিয়ে কিনে নিয়ে আসেন। আর এগুলা এমন সুন্দর সুন্দর কালার যে আপনি যে কোনো বিয়ের প্রোগ্রামে বা যে কোনো ওকেশনে কিন্তু আপনারা অ্যাটেন্ড করতে পারবেন। জাস্ট ডিজাইনগুলো দেখুন, সম্পূর্ণ কাজগুলো দেখুন, সম্পূর্ণ হচ্ছে মাল্টি শাইনিং গ্লোসি সিকোয়েন্স দ্বারা কাজ করা এবং জরি সুতো দিয়ে কাজ করা হয়েছে। যে জরিটা হচ্ছে দামি দামি লেহেঙ্গার মধ্যে কাজ করা হয়, সেই জরিটা দিয়ে কিন্তু এই ড্রেসের মধ্যে কাজ করা হয়েছে। এটা কিন্তু রেপ্লিকা না, অরিজিনাল অথেন্টিক দিল্লি বুটিক্সের কালেকশন। আমরা প্রচুর পরিমাণ কিন্তু এই কালেকশনটা আপনাদের জন্য এনেছি আপুরা।
তো এমন একটা প্রাইজে আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা যদি একটু যাচাই করেন মিনিমাম হচ্ছে 2500, 2800, 3000, এই তিনটা প্রাইজে কিন্তু এই ড্রেসটা কিনতে হবে আপনাদেরকে। কিন্তু আমরা আপনাদেরকে 2000 টাকা করে দিচ্ছি, লেভেল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। জাস্ট একটু যাচাই করলে বুঝতে পারবেন যে আসলে নাদিম ভাই যে কথাটা বলতেছে এটা রিয়েল কিনা সত্য কিনা। দেখুন এটা হচ্ছে পিচ কালারের মধ্যে থাকছে, এটা হচ্ছে পিচ কালারের মধ্যে পেয়ে যাচ্ছি আমরা। প্রত্যেকে যারা ভিডিওটা দেখতেছেন একটু করে লাইক করে দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, নিত্য নতুন আপডেট কালেকশনগুলো কিন্তু ইনশাল্লাহ পেয়ে যাবেন। এটা পিচ কালারের মধ্যে থাকছে, প্রতিটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। এখান থেকে কোনোটা কালার আপনারা বাদ দিতে পারবেন না। পুরো চারটা কালার দেখিয়েছে এবং দুইটা পেসেস থাকছে এই ড্রেসটার সাথে। স্লিভসও বসাতে পারবেন, সালোয়ারের নিচের বর্ডারও কিন্তু আপনারা বসিয়ে নিতে পারবেন। ভালো একটা মাস্টার দিয়ে এই ড্রেসটা মেকিং করলে নিজেই আয়নার সামনে দাঁড়িয়ে বলবেন কি আমাকে আজকে পরীর মতো লাগতেছে, এই ড্রেসটা এতটা সুন্দর। আর সবাই তো জিজ্ঞাসা করবে যে আপু এই ড্রেসটা তুমি কোথা থেকে নিয়েছো। প্রত্যেকটা ড্রেসের প্রাইস 2000 টাকা করে থাকছে। ভিডিওটা ভালো লাগে থাকলে অবশ্যই কি করে লাইক করে দিবেন এবং ভিডিওটা শেয়ার করতে বলবেন না। প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।